Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। তো আজকে একটা ছেঁড়া বেড়া বেড়া ছাড়া ব্লগ করছি, কারণ খুব ছোট্ট একদম ইনস্ট্যান্ট বলতে গেলে একটা ছোলার রেসিপি, যেটা আমি বলেছিলাম যে একদম আমাদের অরিজিনাল গাইয়া একটা ছোলার রেসিপি দেখাবো। ছোটবেলায় আমার মা যেভাবে করতো, যেভাবে খেয়ে আমরা অভ্যস্ত, সেই ছোলার রেসিপিটা করে দেখাবো। আর সাথে আমাদের প্রতিবেশীরা কিছু ইফতারের আইটেম পাঠিয়েছে, সেটা দেখাবো। আরও তো কিছু টুইস্ট আছে বন্ধুরা। তো চলুন ছোলাটা রান্না শুরু করি। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে আমাদের গ্যারাইম্মা, আমাদের এলাকার একটা ছোলার রেসিপি দেখাবো, তো সেটাই দেখাচ্ছি। যা শুধু ছোলাটা নিলাম, লবণ দিলাম, এদিকে এখানে হচ্ছে পেঁয়াজ দিলাম, হলুদ দিব। হলুদ হলুদ তুমি কোথায় গিয়েছো হারিয়ে, তোমাকে আমি খুঁজে পাচ্ছি না কেন? এই জিরা বাটা দেন অভিযান। এরপরে এখানে তেল দেবো। এখানে কিচ্ছু না, দারচিনি, ছোট এলাচ কিচ্ছু না, আদা রসুন কিচ্ছু না। এখানে শুধু তেল, লবণ, হলুদ এবং জিরা বাটা। বন্ধুরা, আমি মোট ছয়টা সিটি দিয়েছি, এখন এই পর্যায়ে আছে। একটু নেড়ে চেড়ে একদম পানি যেটুকু আছে সেটুকু শুকিয়ে ফেলে নামিয়ে ফেলবো। এখানে আর অন্য কোনো কিছুর বিষয় নেই বন্ধুরা, এটা আমাদের গাইয়া ছোলা, আমাদের উত্তরবঙ্গের ছোলা রেসিপি। ছোটবেলা থেকে এভাবেই আমরা ছোলা খেয়ে অভ্যস্ত, এবং এটা এত টেস্টি, মানে করে খেয়ে দেখবেন।
কি সুন্দর হলুদ রঙের। এই দেখেন বন্ধুরা, দেখলে অবাক হয়ে যাবেন।
আরে সর্বনাশ!
গ্রামে অনেক সময় তো বুট কালো হয়ে যায়,
চুলাটা বন্ধ করে দাও আম্মা, চুলাটা বন্ধ করে দিয়ে তারপরে তোলো তো,
কালো হয়ে যায়। তা হচ্ছে না, আমার মেয়ের রেসিপি ফলো করুন।
দাও তোলো, তুলে বাটিটা দাও, বাটিটাতে দাও ভর্তি করে। এটা হচ্ছে একদম সিম্পল ছোলা রেসিপি, মানে কিছুই করা লাগবে না আসলে। এত টেস্ট হয়, আম্মারা ছোটবেলায় আমাদেরকে যে ছোলাটা খাওয়াতো ঠিক এইটাই। দেখা যাবে এখন, সমস্যা নেই। আম্মা এটা কি মরা বুট নাকি আম্মা? ও না, সব জীবন্তই আছে।
বুট সব ভালো,
না, আমি একটা কালো কালো দেখলাম তো।
যেটা তোমরা কেনেন সেখানে কোনো ভেজাল নেই।
লাইটের আলো কমে গেছে। এই যে এখন একদম অরিজিনাল কালারটা দেখা যাচ্ছে। ওরে সর্বনাশ আম্মা, সেই সুন্দর হয়েছে।
ওরে বাপ, ও ফুলে ফুলে।
ওরে বাবারে কি সুন্দর দেখাচ্ছে রূপসী কন্যা, সেই সুন্দর দেখাচ্ছে আম্মা, সেই সুন্দর, দারুণ।
হুম,
এখন খেয়ে আমরা একটু দেখি কেমন হয়েছে। সজনের আব্বা, এই যে একদম ইনস্ট্যান্ট আমাদের গাইয়া হাতিবান্ধার গ্যারাইমা ছোলা রেসিপি রান্না করলাম।
হ্যাঁ,
কোনো কিছু এটার মধ্যে একেবারে আমরা ছোটবেলায় যেভাবে খেতাম, এবং এইটা যে এত টেস্টি, এত মজা, মানে আমি বলতে পারবো না।
ও বাবা, খুব সুন্দর, খুব সফট দেখা যাচ্ছে।
মানে আমি যত রেসিপি করি, যত সুন্দর রেসিপি করি, এটার হচ্ছে মানে আলাদা একটা কালারটা দেখছেন, আর টেস্ট সেই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই নরম দেখাই যাচ্ছে।
হুম,
তো আম্মা, আম্মা আম্মার কি অবস্থা?
আম্মাকে একটু
আম্মা,
কোন অবস্থা জানতে চাচ্ছ?
তোমার আপনার মনে কি দুঃখ?
গরম বেশি
হুম, কোনো দুঃখ নাই।
খাও, ধীরে ধীরে খাও, অসুবিধা নেই। এদিকে দেখান একটু ততক্ষণ আমার ইয়েটা হোক। আমাদের আবার প্রতিবেশী আজকে ইফতার পাঠিয়েছিল, এটা আমরা একটু পরে খাবো। এটা হচ্ছে কাবাব না সজনের আব্বা?
হ্যাঁ,
হুম
চিকেন কাবাব, আর এটা বিফ বা মাটন হবে।
মাটন কাবাব, chicken and mutton
সঙ্গে একটা লেটুস পাতা দিয়ে lettuce পাতা দিয়েছে। আর এখানে অ্যাসোর্টেড কি এটা, খেজুর, প্রসেস খেজুর, তার সাথে পিটা ব্রেড কাবাবের সাথে খাওয়ার জন্য।
প্রসেস খেজুর আরও আছে।
আর আছে এখানে শর্মা, সম্ভবত খুবই ভালো কোয়ালিটির, মানে সেই রকম একেবারে
হ্যাঁ, দারুণ শর্মা।
খুবই ভালো, খুবই সুন্দর শর্মা। তো প্রতিবেশীদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বলেন আপনি ধন্যবাদ জানান।
আমার প্রতিবেশী এই পবিত্র মাহে রমজানে আমাদের জন্য যে ইফতার শেয়ার করেছে, এই জন্য তার প্রতি অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং দোয়া থাকলো। এবং প্রতিবেশীর এই হক তিনি আদায় করেছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ এবং আমরা তার কাছে দোয়া চাই।
আর বিকালবেলা আপনার ভাইয়া সহ একটু গিয়েছিলাম পিএফএ প্রিমিয়ামে, ওখান থেকে আম্মার জন্য জামা নিয়ে আসলাম, বানাতে দেবো কালকে ইনশাল্লাহ। কালারটা কি আম্মা পছন্দ হয়েছে?
হুম হুম মারাত্মক সুন্দর।
আম্মা, হ্যাঁ আম্মা তো দেখে নাই, আম্মাকে এখনই দেখাচ্ছি বন্ধুরা, মানে খুবই সুন্দর।
হুম
আম্মা তো আবার সুতি ওড়না ছাড়া পরে না, বড় ওড়না ছাড়া। তো এইটা একটা, আর একটা এটা আপনাদের ভাইয়া চয়েস করেছে মূলত, যে এই কালারটা আম্মাকে খুব মানাবে। এটা হচ্ছে আর একটা, খুবই সুন্দর, এটারও বড় ওড়না।
হুম, কি আম্মা, আপনি ঈদ উপহার পছন্দ হয়ে গেছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ,
এটাও সুন্দর, খুব সুন্দর, আল্লাহ খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য। সব মিলিয়ে ছেঁড়া বেড়া বেড়া ছেঁড়া একটা ব্লগ তৈরি করলাম। ভাবলাম যে ছোলাটা রান্না করছি, এটাও দেখাই। প্রতিবেশীরা খাবার দিল, আমার জন্য ড্রেসগুলো নিয়ে আসলাম। বন্ধুরা, আমার ম্যাডাম, আমার সরাসরি শিক্ষক, আমার মায়ের জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। আর আমার শাশুড়ি তো তার ছেলের জন্য গিলা বানানোর ওসিলায় ব্রাহ্মণবাড়িয়ায় গিয়ে পড়ে আছে, কবে ঢাকায় আসবে জানি না, আসলে তো দেখবেন ইনশাল্লাহ। আশা করছি খুব দ্রুতই চলে আসবেন। আর আমার পরিবার, আমার সন্তান, আমার স্বামী, আপনাদের ভাইয়া, সবার জন্য দোয়া রাখবেন। বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।